আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আবারও তোমাদের পছন্দের চারশো টাকার কোয়ার সেট নিয়ে হাজির হয়েছে আলিফাস ওয়ার্ল্ড থেকে। আর খুব সুন্দর সুন্দর প্রিন্ট কিনতে এবার চলে আসছে, সবগুলোই দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো ভাই এক এক করে সবগুলো দেখিয়ে দেন। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালারটি দিয়ে, এটা ড্রাগন কালার মূলত। এটা শার্ট কালারের মধ্যে পাবেন, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, একদম হাই কোয়ালিটির মধ্যে থাকবে। কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, স্লিপে কিন্তু খুব সুন্দর করে ক্রপ করা থাকবে। এই যে নেক্সট কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে, প্যান্টের লেন্থ থাকবে চল্লিশ, আর এটার বডি থাকবে ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
জি, এটার মধ্যে তিনটা কালার,
শার্টের বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে চল্লিশ বিয়াল্লিশ। সেম প্রিন্টের মধ্যে তোমরা তিনটা কালার পাবে, আমি তিনটা কালারই দেখিয়ে দিচ্ছি। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে একটু ব্লু টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা প্রিন্ট থাকছে, ওয়াও এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস, এটাও কিন্তু নতুন আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এই একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট অ্যালেক্স কাপড়ের মধ্যে, খুবই ভালো এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা কিন্তু তোমরা শার্ট কলারের মধ্যে পাবে, আর নিচের সাইডে কিন্তু রাউন্ড শেপ করা থাকবে। একটা থাকছে প্যান্টটা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, ওয়াও ভিউয়ার্স এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর। এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, একটু পেঁয়াজ টাইপ কালারের মধ্যে পাচ্ছ।
এর মধ্যে আরেকটা কালার আছে।
ওয়াও খুবই নাইস কিন্তু এই প্রিন্টটা। ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। এই প্রাইসে কি এক পিস নিতে পারবে ভাইয়া না তিন পিস?
সর্বনিম্ন তিন পিস নিতে হবে।
ওকে একটা থাকছে। আর এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে কিন্তু তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে, প্রাইসটা কিছুটা বাড়বে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটু রেড টাইপ কালারের মধ্যে। ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের মধ্যে, উপরে কিন্তু খুব সুন্দর করে লাভ প্রিন্ট পাচ্ছ। এটাও কিন্তু মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে। এটার মধ্যে কালার আছে তাই না এই প্রিন্টের?
জি জি কালার।
এই প্রিন্টের মধ্যে তোমরা তিনটা চারটা কালার পাবে। একটা থাকছে হোয়াইটের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে একটু অ্যাশ টাইপ কালারের মধ্যে, সেম প্রিন্ট ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ। নেক্সট একটা থাকছে মিন টাইপ কালারের মধ্যে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট এই একটা প্রিন্ট দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটাও কিন্তু শার্ট কলারের মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে। আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, তো তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু নিতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে কালার থাকবে। একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে। ওয়াও, এই প্রিন্টটা দিলে কিন্তু খুবই নাইস, উপরে কিন্তু থ্রি ডি স্টাইলের মধ্যে তোমরা প্রিন্ট পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, সেম প্রিন্টের মধ্যে কালার থাকছে। প্রত্যেকটাই কিন্তু তোমরা শার্ট কলারের মধ্যে পাবে। একটা ব্যাক সাইড দেখিয়ে দেবেন ভাইয়া। এ একটা থাকছে পার্পল কালারের মধ্যে, এটাও কিন্তু শার্ট কলারের মধ্যে পাচ্ছে, ব্যাক সাইডটা কিন্তু প্লেন হবে। ওকে, প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, ফ্রি সাইজ মানে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হয়ে যাবে, আর লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ একটা থাকছে কুচি প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, সম্পূর্ণ অ্যালেক্স কাপড়ের মধ্যে পাবে, মানে প্যান্টটাও কিন্তু অ্যালেক্স কাপড়ের মধ্যেই থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এ একটা থাকছে, প্রাইস সেম। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্লু আর অলিভ কালারের কম্বিনেশনে, এটাও কিন্তু একদম নতুন প্রিন্ট ভাইদের এখানকার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো স্টাই প্রিন্টের মধ্যে, তোমরা যারা স্টাই প্রিন্ট পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে ব্রাউন কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, প্রত্যেকটাই শার্ট কলারের মধ্যে পাবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু তোমরা শার্ট কলারের মধ্যে পাচ্ছ, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ, কাপড় থাকবে অ্যালেক্সের মধ্যে, প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। তোমরা যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।